তো কিভাবে হচ্ছে রোডে হচ্ছে গাড়ি চালাবে, কারণ আমাদের ঢাকা শহর হচ্ছে অটো অনেক বেশি। তো অটো এত অটোর মাঝে কিভাবে গাড়ি ড্রাইভ করবে এটা আজকে আপনাদেরকে লাইভে একটু দেখাচ্ছি। আমি অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম, বেশ কিছুদিন কয়েক মাস আমার লাইভে যাওয়া হচ্ছে না। তো আপনারা কেমন আছেন? আমার অডিয়েন্স যারা আছেন বা আমার পরিবারের সদস্য যারা আছেন, সবাই কি অবস্থা, কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতগুলা। আর লাইভটি ভয়েস শোনা যাচ্ছে কিনা সেটা আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিষয় হচ্ছে আমাদের চালক কিভাবে গাড়ি চালাচ্ছে সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে লাইভে যুক্ত হয়ে যাবেন। আসলে ইউটিউবে বেশি শেয়ার করা যায় না, লাইভ হচ্ছে লাইভে যুক্ত হতে হয়, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আমরা এই মুহূর্তে আছি আপনার দিয়াবাড়ির যে দুই নম্বর ব্রিজের থেকে আমরা হচ্ছে ভার্সিটির সতেরো নম্বর সেক্টরে হচ্ছে যাচ্ছি। তো এই রোডটা অনেকটাই বিজি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ অটো।
দিয়াবাড়ি দিয়াবাড়ি
তো এখানে আসলে পরিবেশটা ভালো।
মূলত হচ্ছে দিয়া বাড়ি।
হুম, ডি ডি দিয়া, আচ্ছা
দিয়া না, দিয়ে লেখে, দ হয় না তো
আগে
হুম।
তোমার, দ লেখে অরিজিনাল, আর দ দিয়ে অনেকে লেখে দিয়া বাড়ি।
যখন আশুলিয়া থাকা আশুলিয়া থাকতাম না, তখন তো বাস করে খোলা লাগতো যে আমরা পঞ্চবটি যাবো, বাস দেওয়া লাগতো পঞ্চবটি।
সুজন সুখী তার লাগিয়াইছেন।
লাইভে কাউকে দেখতেছি না, আসলে লাইভে যুক্ত না থাকলে আসলে ভালো লাগে না।
রাত দশটার পরে ইউটিউবে রাত দশটার পর লাইভ
কেউ যদি লাইভে যুক্ত থাকে আসলে ভালো লাগে, কথা যেটা। তো আপনারা লাইভে যুক্ত হতে পারলে ভালো লাগতো। আমাদের পাইলট কিভাবে গাড়ি চালাচ্ছে এটা হচ্ছে আপনাদেরকে দেখাতে পারতাম বিষয়টা,
জায়গা এখানে আর দুই কাটা খালি দুই কাটা জায়গা,
ঠিক আছে।
তারপর তো দুই ভবিষ্যতেও তোর আমরা থাকতে পারবো না যে পরিমাণে ভাড়া। জাগো চুরি গেছে আমার এটা আছে, আর এক লাখ টাকা কামাইতে পঞ্চাশ হাজার টাকা যাইব তো বাসা ভাড়া। আল্লাহর মতো এটা কি বানাইছে, বাড়ি বানাইছে না রুম বানাইছে? ভিতরে সুন্দর হইবে, ডুপ্লেক্স সিস্টেম।
দিতাম পাখির আকাশ একটা গান ধরো সবাই, খাঁচার ভেতর আছেন পাখি, সবাই একসাথে।
ভাইয়ে মন থাকতে পারে
তো যে মোট আমি তুলে দিই,
মোড়ে বাবা হয় না, এক বোতল লাগবে। হুম,
হ্যাঁ
পানির বোতল মালের কথা বলা হচ্ছে।
সাকিব বুঝছে
অডিয়েন্স।
না, আমরা ইয়ার কথা বলবো যে।